হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। তো আবারও একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটা খুবই দুঃখজনক একটি ঘটনা। তো সেই ঘটনাটাই আমি তুলে ধরছি। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, চলেন। আর আরেকটা কথা বলে রাখি যে আমাদের এইখানটায়, মানে এটা একটা গ্রাম, গ্রামের ভিতরেই, তো এইখানটায় আমার একটা বন্ধু থাকে, সেই বন্ধুটা আমার এখানকার সন্ধান দিল যে আমার ওখানে বাড়ির পাশে একটা মানে অসহায় একটা মহিলা থাকে, তো তানার একটু হেল্প করতে হবে। তো আমার যতটুকু মানে সামর্থ্য আছে আমি সেই সামর্থ্য মতনই তাকে হেল্প করব। তো আমার বন্ধুটাও আছে এখানে, আমার বন্ধুটাকে নিয়ে আমি যাচ্ছি, চলেন আসেন। ভাই, এই বাড়িটা নাকি?
হ্যাঁ, এই বাড়িটা।
এই বাড়িটা না? তো গাইস, এই বাড়িটা ওনাদের, দেখেন একদম ভেঙে চুরে পড়ছে চারিদিক থেকে। তো এই বাড়িটাতে ওনারা থাকে যত, আর কোথায় গিয়েছে, কোথায়? বাড়িতে আছেন কেউ? বাড়িতে আছেন? খুব সম্ভাবনা তো বাড়িতে নেই গাইস। তো যাই হোক, একটু পাশে কোথায় গিয়েছে মনে হচ্ছে, ডাকতে গিয়েছে, মানে দেখে আসে কিনা।
হ্যাঁ, চলে এসছে।
এসছে?
হ্যাঁ, চলে এসছে।
কোথায়?
এই তো।
আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন, বসেন এইখানটায়।
এখানে বস।
এখানটায় বসো, আমিও বসবো তো। ওটা সরিয়ে দাও, ওইটা। বসো। ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
রশিদা বিবি।
একটু জোরে বলবেন।
রশিদা বিবি।
রশিদা বিবি।
হ্যাঁ।
কি করেন আপনি?
ও লোকের বাড়ি কাজ করি।
কারোর বাড়িতে কাজ করো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার সংসার কিভাবে চলে? লোক মানে কারোর বাড়িতে
বাড়ি কাজ করি, তাই চলে। আর ওই 700 টাকা করে দেয়, বিধবা 1000 করে দেয়, এই চলে।
বিধবা ভাতা 1000 টাকা দেয় আর 700 টাকা মানে যেটা কাজ করেন ওইটা।
কাজের টাকা।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে পিলে কটা?
তিনটে।
তিনটে কি কি? ছেলে কটা, মেয়ে কটা?
ছেলে একটা, মেয়ে দুটো।
ছেলে একটা, দুটো মেয়ে?
দুটো মেয়ে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার স্বামী?
স্বামী মারা গেছে।
কতদিন আগে মারা গিয়েছে?
তা তখন মেয়ে তখন 3 মাস পেটে তখন মরে গেছে।
মেয়ে 3 মাস পেটে থাকতে বাবা মারা গিয়েছে?
হ্যাঁ।
তো সত্যি বন্ধুরা, খুবই দুঃখজনক একটা ঘটনা যে আজকে দীর্ঘ 22 বছর তার মানে ওনার স্বামীটা নাই। যত আর একটা কি বলছিল যেন যে বাচ্চা 3 মাস পেটে থাকা অবস্থায়, হ্যাঁ, ছোট মেয়ে 3 মাস পেটে থাকা অবস্থায় বাবা মারা গিয়েছে।
3 মাস পেটে, ছোট মেয়ে।
তো সেখান থেকেই কি আপনি মানে পুরো ফ্যামিলিটা আপনি চালান?
হ্যাঁ।
তো অসুবিধা হয় না আপনার ফ্যামিলিটা চালাতে?
ও লোকের বাড়ি কাজকর্ম করি চালাই।
আর মাঠে জমি জায়গা কিছু আছে?
না।
কিছুই নেই?
না।
আচ্ছা, এই ঘরটা কি,
এই আমার ভাসুর, আমার শ্বশুর আগে মারা যায়, এই আমার স্বামী আগে মারা যায়।
আচ্ছা।
তারপরে আমার এখানে শ্বশুর স্বামী মারা গেলে শ্বশুর মরে যায়, গেলে নিঃশর্ত হয়ে যায়, তাই আমার কিছু দেয়নি।
আচ্ছা আচ্ছা।
এইটুকু আমার থাকে।
তো আপনার ছেলে কি করে?
ছেলে কোনো কাজ করতে পারে না,
কেন পারে না?
কম বুদ্ধি।
বুদ্ধি কম, তাই তো?
হ্যাঁ, পাগল।
পাগল টাইপের।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেয়ে দুটো ভালো?
মেয়ে দুটো ভালো।
তাদেরকে বিয়ে দিয়েছো?
একটা বিয়ে দিলাম আর একটা বিয়ে দিলাম, তো সে তারা ছেড়ে দিয়েছে, তারা
একটা মেয়ে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ছোট মেয়েটা।
আচ্ছা, যাই হোক, তো এখন সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিশাল কষ্ট হচ্ছে, খাটতে পারছি নি, খাটতে গেলে কষ্ট আছে।
ও, আর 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 রাশনে চাল পান নাকি?
হ্যাঁ, পাই।
পান, তাই তো?
হুম।
তো যদি আমাদের চ্যানেলের মাধ্যম থেকে বা আমি যদি কিছু হেল্প করি, যদি কিছু সাহায্য করি, তাও আপনি কি নিতে চান নাকি?
হ্যাঁ।
নেবেন তো?
হ্যাঁ।
তো তেমন কিছু কিন্তু করতে পারবো না বড় কিছু, কেননা যেহেতু আমার সামর্থ্য ওরকম বড় কিছু দেওয়ার মতো নেই।
হুম।
আমি যেটুকু পারি সেটুকুই করছি। আমি কিছু বাজার করে এনে দিচ্ছি, নিতে পারবে?
হ্যাঁ।
তো আমি বাজারে যেতে হোক, আপনাকে যেতে হবে না, আমি যাচ্ছি বাজারে, যে আমি বাজার করে চলে আসছি। তো আপনি মাছ পছন্দ করেন না মাংস পছন্দ করেন?
হুম।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দর্শক এক মিনিট। বলছি মাছ কতদিন খাননি?
মাছ যখন জুটি পারি তখন কিনি 200-100 টাকা।
লাস্ট কতদিন খাননি?
যখন টাকা ভাড়া দেখা যাচ্ছে, যখন থাকে তখন একটা অর্ধেক কিনি বছর অন্তর।
বছরে একবার মাছ খান?
হ্যাঁ।
আর মাংসটা?
মাংসটা খাওয়া পড়ে না, মাংসটা যখন দেখা যাচ্ছে টাকা ভাড়া যখন থাকে তখন একটু কিনি কাটি নিয়ে আসি 200-100, হয়তো 100 টাকার পোলট্রি এইরকম নিয়ে আসি।
আচ্ছা, হয়তো 100 টাকার কোনোদিন থাকলো তো 100 টাকার কিনে নিয়ে আসলো, তাই তো?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো কি আমি এখন কি নিয়ে আসবো, মাংস নিয়ে আসবো না মাছ নিয়ে আসবো? যেটা অনেকদিন খাননি সেটা বলেন, কোনটা নিয়ে আসবো?
মাংস নিয়ে এসে তাহলে কি বলে?
মাংস নিয়ে আসবো?
হুম। তেল নেই, সরষের তেল।
সর্ষের তেলও নেই?
না।
ঠিক আছে, ঠিক আছে। তো আমি যাচ্ছি, আমি বাজার করতে, বাজার করে নিয়ে আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু সেই মার্কেটে যাচ্ছি, যে মার্কেট থেকে আমরা কিছু কেনাকাটা করব, মায়ের জন্য কেনাকাটা করব। যে অসহায় মাটি ওখানে ছিল সেই অসহায় মায়ের জন্য আমরা কেনাকাটা করবো। যত ওনাকে নিয়ে আসতাম আমি মার্কেটে, কিন্তু নিয়ে আসতে পারিনি, যত মহিলা মানুষ হাঁটতে পারবে কিনা জানি না, সেজন্য আমরাই যাচ্ছি নিজেরাই, যে আমরা বাজার করব, বাজার করে তারপরে ওনাকে দিব। তো সঙ্গে থাকবেন সবাই, আমরা বাজার করছি। চলো তাহলে আসো। প্যাকেটটা এখান থেকে নিয়ে নিই, ঠিক আছে? আসো, প্যাকেট এখানে পাওয়া যাবে। দাদা ভালো আছেন? বলছি প্যাকেটগুলো কত করে? 10 টাকা, 20 টাকা আর 30 টাকা। আচ্ছা, 30 টাকার কোন প্যাকেট? আচ্ছা, ওই প্যাকেট একটা দিয়ে দেবেন তো। ওটা সব থেকে বড় প্যাকেট, তাই তো? ঠিক আছে, ওই প্যাকেট একটা দিয়ে দেবেন। তো আমরা প্যাকেট এখান থেকেই নিয়ে নিচ্ছি, আর দেখবো এখানে কি কি পাওয়া যায় না যায়। যেগুলো পাওয়া যাবে মোটামুটি আমরা এখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে?
আর একটা কথা গাইস, দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, যে সবাই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না, বড় কিছু করতে পারবো না। সাপোর্ট না করলে কিন্তু এরকম ছোট ছোটই কিছু করে যেতে হবে আমাকে। তো প্লিজ সবাই সাপোর্ট করবেন আমাকে। তো আমরা প্যাকেট নিয়ে নিলাম, যেটা সবার সব থেকে বড় প্যাকেট সেটাই নিয়ে নিয়েছি। এই প্যাকেটে আমরা এখন পুরো বাজার করব, বাজার করে তারপর ওনার হাতে তুলে দেবো। আচ্ছা, এটাই সবজির দোকান। তো এখান থেকে আমরা সবজি কিছুটা নেব। যাই হোক, আলু কত করে? 13 টাকা। ঠিক আছে, আলু 2 কিলো আলু দিয়ে দেবেন।
এ করে।
আমরা চিকেনটা নিয়ে আসি, তার ভিতরে আপনি মানে হিসাবটা করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওটা আমার কাছে দিয়ে দেবেন, আমি ওটা। আর চিকেনটা কোন দিকে পাওয়া যাবে?
এই তো এই সামনের দোকান আছে, ওইখানে একটা দোকান আছে, একটা দোকান আছে।
সামনে দোকান। কোন দোকানটা যাবো, কোনটা ভালো হবে? ভালো কোনটা হবে?
ভালো এটা।
এটা ভালো হবে, ঠিক আছে। তো গাইস আসেন। সালাম আলাইকুম। চিকেন কত করে? কত করে?
190 টাকা।
190 টাকা। মানে এটা গোটা না কাটা?
কাটা?
190 টাকা। আমাদেরকে 1 কিলো চিকেন দিয়ে দেবেন। দিয়ে দেন, এই নিন। তো গাইস ফাইনালি আমরা চিকেনটাও নিয়ে নিলাম। চিকেনটা 1 কিলো চিকেন নিয়ে নিলাম, বেশি নিতে পারিনি, 1 কিলো নিয়েছি। তো 1 কিলো চিকেনটা আমি এখন প্যাকেটে রাখছি, এটা নিয়ে যাব। আর তারপর যাব মুদিখানার দোকানে, গিয়ে ওখান থেকে কিছু নিয়ে নেবো। যেহেতু উনি বলেছে যে তেল নাই, ওনার ঘরেতে কিন্তু তেল নাই, তো তেলটা আমাকে মাস্ট নিতেই হবে, কিছু নেই আর না নিই। ঠিক আছে, ধন্যবাদ। খুবই সাবধানের সাথে রাস্তা পার হতে হবে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো রাস্তাটা খুবই সাবধানের সাথে পার হবে, কারণ প্রচুর প্রচুর জ্যাম আছে রাস্তাতে, রাস্তাতে প্রচুর জ্যাম আছে। বিশেষ করে বাইকওয়ালাদের সাথে একটু মানে ওদের থেকে একটু বেঁচে থাকতে হবে। তো চলুন, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো রাস্তাটা পার হন, যেটা ভালো সেটা দাও। আচ্ছা, তুমি এটা একটা দিয়ে দাও।
নাও। তো এখান থেকেও কিছু সবজি নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা চিকেনটা তো নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো মুদিখানার দোকানটায়। মুদিখানার দোকানটাতে যেয়ে মোটামুটি আমরা কিছু ওখান থেকে কেনাকাটা করব। এটা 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 এই দোকানটাতে যাবো, সবকিছু পাওয়া যায় তাই তো? ভালো আছেন? আমাদেরকে একটা তেল দেবেন, 1 লিটারের একটা তেল দেবেন। দু প্যাকেট মুড়ি নিই নাকি? দুটো মুড়ি নিচ্ছি, দু প্যাকেট মুড়ি দুটো এখানে রাখি। আর আর কি বলে, একটা 100 গ্রাম হলুদ দেবেন, আর একটা লবণের প্যাকেট দেবেন।
চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম Azhar Vai,
ভাই।
Azhar Vai। তো বন্ধুরা একটা দোকানে আসলাম, সত্যি ভিড় কম, আর সব কিছু এখানে আছে। মোটামুটি আপনাকে যা লাগবে এখান থেকে নিতে পারেন, সবই এখানে পাওয়া যায়। দাদা সবই পাওয়া যায় তো? ঠিক। তো বন্ধুরা এই বাজারগুলো করলাম এখন, তো চলেন এই বাজারগুলো সে অসহায় মায়ের কাছে দিয়ে দেখি অসহায় মাটা কতটা খুশি খুশি হয়। চলেন তাহলে আসেন। তো ফাইনালি ফাইনালি বন্ধু আমরা চলে এসেছি, সেই মায়ের বাড়িতে চলে এসেছি। মা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে দরজার মুখে, কখন বাজারটা আসবে। তো যাই হোক বাজার নিয়ে চলে এসেছি। মা আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনি বাজারটা নিতে পারেন। ধরেন বাজারটা ধরেন, এতে মাংস, তেল, নুন, ঝাল যা যা লাগে আর কি সংসারে সবই আছে। আর এইগুলো সকালের খাবার, ঠিক আছে, এইগুলো নাস্তা করবে। খুশি তো?
হ্যাঁ।
আপনি বসেন না একটু, এগুলো সামনে, এগুলো এইখানটাতে রাখো, আমার দর্শকরা একটু দেখুক। তো তো মায়ের পাশে একটু বসলাম আমি, আর সত্যি খুব কষ্ট হচ্ছে, অনেকক্ষণ থেকে বকছি। তো যেটা বলছিলাম দর্শকেরা একটু সাপোর্ট করবেন প্লিজ, যেন আমি এরকম মায়ের অসহায় মায়ের মানে পাশে দাঁড়াতে পারি আর সাপোর্ট করতে পারি সত্যি। আর আমি সব থেকে বড় কথা, আমি আমার প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটাই বলে যাই যে আমিও একটা গরিবের ছেলে। তো এই গরিবের ছেলেটাকে একটু এগিয়ে নিয়ে যাও যেন গরিবের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে। আর মার কাছে কিছু জিজ্ঞাসা করব। তো আপনি মোটামুটি যে বাজারটা দিয়েছে আপনি কি খুশি তো?
হ্যাঁ খুশি।
তো মাংস কতদিন খাননি বললেন?
ওই তোমার ওখানে যখন দেখা যাচ্ছে জুটতে পারি তখন কিনে নেয়, তো কিনে নিয়ে না।
সবসময় রেগুলার খাওয়া হয় না? আচ্ছা আচ্ছা। যেমন মোটামুটি আমরা একটা হাটবার দেখি কোনো একটা মানে রবিবার দেখে, শুক্রবার দেখে আমরা মাংস খাই, এনারা কিন্তু এরকম মাংস খেতে পারে না। কেন পারে না? তার কারণ হচ্ছে অর্থর ঘাটতি। তো সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আর আমার চ্যানেলের দর্শকদেরকে আমি বলছি, এরকম মায়েদের একটু সাপোর্ট করবেন, এনাদের পাশে থাকবেন, তো সত্যি খুব ভালো হবে। আর আপনার ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই এখন?
না।
আপনি একাই আছেন?
একাই।
আর ঘরে লাইট জ্বলছে না কেন?
লাইট দেয়নি।
আচ্ছা, লাইট আছে তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এগুলো আমি ওনাকে সামান্য কিছু, মানে বড় কিছু না, সামান্য কিছু টাকা দিয়ে সাপোর্ট করছি, ঠিক আছে? এই নিন। খুশি তো আপনি? খুশি তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি ভালো থেকো।
ঠিক আছে, আশীর্বাদ করবেন।
ভালো থেকো।